নব্বই বছর পর ফিরে এলো জাহাজ। পৃথিবীতে যে সকল অমীমাংসিত রহস্য আজও মানুষকে ভাবিয়ে তোলে, চিন্তিত করে, তার মধ্যে Bermuda Triangle অন্যতম। বারমুডা ট্রায়াঙ্গেলের নিকটে আসলেই নাকি সবকিছু হারিয়ে যায়, জাহাজ থেকে শুরু করে মানুষ সবকিছু। তেমনি নব্বই বছর আগের বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে গিয়েছিল SS Cotopaxi নামে একটি জাহাজ, কিন্তু বিস্ময়করভাবে সেটি আবার একা একাই ফিরে এসেছে। প্রায় নয় দশক আগে উনিশশো পঁচিশ সালের ডিসেম্বরে SS Cotopaxi জাহাজটি হারিয়ে যায়। মনে করা হয়েছিল বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজটি হারিয়ে গেছে, কিন্তু দিন কয়েক আগে কিউবার কোস্টগার্ড ঘোষণা দিয়েছে তাদের রাডারে একটি জাহাজ ধরা পড়েছে। সেটি ক্রমশ সমুদ্রের স্রোতে ভেসে কিউবার দিকে আসছে। একই সঙ্গে জানানো হয় জাহাজটিতে কোনো মানুষ নেই, আর জাহাজটির নাম SS Cotopaxi. গত ষোলোই মে হাভানার পশ্চিমে প্রথমবারের মতো জাহাজটি নজরে আসে কিউবার কোস্টগার্ডের। জাহাজের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য অনেক চেষ্টা করা হয়, কিন্তু কোনো লাভ হয়নি। এরপরে আরও কাছাকাছি এলে জাহাজটির কাছে যান কিউবার কোস্টগার্ডের সদস্যরা। জাহাজে তারা কোনো মানুষের খোঁজ পায়নি। জাহাজটি যখন রওনা হয়েছিল সেটা উনিশশো পঁচিশ সালের উনত্রিশে নভেম্বর দক্ষিণ ক্যারোলিনার চার্লস্টন থেকে SS Cotopaxi হাভানার দিকে রওনা দিয়েছিল। ক্যাপ্টেন ডব্লিউ ডে মেয়ারের নেতৃত্বে বত্রিশ জন ক্রু ছিলেন তাতে। জাহাজে ছিল দুই হাজার তিনশো চল্লিশ টন কয়লা। দুই দিন পর জাহাজটি নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে এই জাহাজটির কোনো খবর পাওয়া যায়নি। কি পাওয়া যাবে সেই জাহাজের ভিতর থেকে? একরাশ রহস্য নিয়ে ফিরছে SS Cotopaxi. যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন।